বছরের শেষ দিনে ছুটির মেজাজে বঙ্গবাসী। সকাল থেকে আমরা নজর রেখেছিলাম শহর Kolkata র দিকে, কিন্তু এর পাশাপাশি জেলার দিকেও কিন্তু একই ছবি উঠে আসছে সর্বত্র। আমরা নজর রেখেছি পাখিরালয়, সেখানে ইতিমধ্যে যেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু পিকনিক জমে উঠেছে। আজ সকাল থেকেই ফেস্টিভ মুডে মানুষ। সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, এই মুহূর্তে তুমি সেখানে রয়েছো, ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো স্নেহা, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন বরাবরই পর্যটকদের একটি অতি পছন্দের গন্তব্যস্থল এবং এই সুন্দরবনের পাখিরালয়ে এই মুহূর্তে আমি রয়েছি, সেখানে কিন্তু সকাল থেকেই কার্যত পর্যটকদের ভিড়। শুধুমাত্র পাখিরালয় নয়, সুন্দরবনের আর যে যে পর্যটন কেন্দ্রগুলি আছে, বিশেষ করে ঝড়খালি, সজনেখালি, কুমিরমারি, সমস্ত জায়গাতেই কিন্তু পর্যটকদের ঢল নেমেছে। সকাল থেকে দূর দূরান্ত থেকে পর্যটকরা এসেছেন এবং তারা বছরের এই শেষ দিনটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথেই কিন্তু একান্তে একসাথে কাটাতে চান এবং তারা কিন্তু সকাল থেকেই এই সুন্দরবন ভ্রমণে নেমে পড়েছেন। এবং আমি একবার একটু পেছনে দেখানোর চেষ্টা করবো। দেখো এখনও যে এই ভুটভুটিগুলি রয়েছে, লঞ্চগুলি রয়েছে, এছাড়াও নদীবক্ষে আরও বেশ কিছু ভুটভুটি লঞ্চ রয়েছে যারা কিন্তু ইতিমধ্যেই সুন্দরবনের যে গহন অরণ্য সেদিকে কিন্তু প্রবেশ করেছে শুধুমাত্র বন্যপ্রাণ দেখার আশায়। সুন্দরবনের এই নদীপথে ভ্রমণ, পাশাপাশি ম্যানগ্রোভের অরণ্যে যে বাঘ বাঘের দেখা যদি তারা পেতে পারেন সেই চেষ্টায় কিন্তু তারা রয়েছেন। এছাড়া হরিণ, কুমির, বাঁদর থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত বন্য প্রাণ সুন্দরবনে থাকে সেই সমস্ত দেখার জন্যও কিন্তু মানুষ প্রত্যেক বছরই সুন্দরবনে আসেন। এবং বছরের এই শেষ দিন সুন্দরবনের এই যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, বিশেষ করে পাখিরালয়, ঝড়খালি, সজনেখালির মতো পর্যটন কেন্দ্র, সেখানে কিন্তু পর্যটকরা ভিড় জমিয়েছেন এবং তাদের দাবি আজকে তারা সারা দিন সুন্দরবনে ঘুরবেন এবং সুন্দরবনেই কার্যত থেকে আগামী যে দু হাজার পঁচিশের যে নতুন বছর সেটিকে কিন্তু তারা বরণ করবেন, সেই উদ্দেশ্যেই কিন্তু তারা জড়ো হয়েছেন সুন্দরবনে। স্নেহা।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা ছবি দেখছিলাম সুন্দরবন সহ পাখিরালয় এবং সেখানে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে পর্যটকদের ভিড়। শহরের পাশাপাশি জেলার যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে সেখানেও কিন্তু আজ বছরের শেষ দিনে ভিড় জমিয়েছেন পর্যটকেরা।